অনেক দিন পর হাজব্যান্ডের হাতের রান্না খেলাম, এত মজা হয়েছিল রান্নাটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো হাজব্যান্ড আসতে শাক নিয়ে আসছে আর চিংড়ি মাছ নিয়ে আসছে, বলতেছে আজকে রান্না করব, মানে রান্না করবে নিজেই। তো সেই জন্য আমি সুন্দর করে কেটে কুটে পরিষ্কার করে দিচ্ছি। উনি তো কাটতে করতে পারবে না, রান্নাটা করতে পারবে। তো এটা দেখেন চিংড়ি মাছগুলোর খোসা ছাড়িয়ে আমি সুন্দর করে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি রান্নার ফুল রেসিপিটা দিতে পারলাম না, কারণ আমার হাজব্যান্ডে রান্না করতেছে, আমি যে সময় বাবু কান্না করতেছে আমি চলে গেলাম, ওই ফাঁকে উনি সব মাই মশলা দিয়ে দিল। তো মাই মশলার ভিতরে বেশি কিছু উনি মানে ব্যবহার করে না। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাত, ধনের গুঁড়া, জিরের গুঁড়া, হলুদ মরিচ, লবণ, এই এই তো লবণ, টমেটো কুচি, এগুলো দিয়ে সুন্দর একটা মশলা করে নিয়েছিল।
এরকম একটা ক্যামেরাম্যান আনানো দরকার।
মশলা করে মাছটাকে মশলার ভিতরে একদম ভুনা ভুনা করে নিয়েছে।
একজন রাঁধুনি বাইর করে নাকি?
নিয়ে তারপরে একটু পানি ব্যবহার করে নাই, শাকগুলো দিয়ে দিয়েছে।
একজন রাঁধি কত সুন্দর।
দেখেন শাকগুলো একদম নরম, তো এই জন্য উতরাবার সাথে সাথে একদম মজে গেছে। তো আমি আপনাদেরকে মানে দেখাচ্ছি আর কি ওনার হাতের রান্নাটা জাস্ট ওয়াজ ছিল, এত মজা হয়েছিল রান্নাটা। তো আপনাদের হাজব্যান্ডের কীভাবে রান্না করে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আমার রান্নাটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আমরা ফোয়াচ্ছাও খাইলাম, বড়াতো খাইলাম। এই ফার্স্ট মানে এই ইফতারের পর আমরা ভাত খেয়েছি, ফার্স্ট রমজানের একদিন ভাত খেয়েছি আর কি, আর কখনো ভাত খাওয়া হয়নি ইফতারের পরে। এ প্রথম ভাত খেয়েছি, শুধু শাকের লোভে, শাকটার কালার দেখে খেতে ইচ্ছে করছিল। তো আমরা তিনজনে মা মেয়ে তো আমার হাজব্যান্ড মিলে আজ ভাত খেয়েছি। তো আপনারা এইভাবে একবার ট্রাই করবেন, চিংড়ি মাছ একশো টাকা চিংড়ি মাছ দিয়ে সুন্দর একটা রান্না, এত মজা ছিল রান্নাটা সত্যি বলার মতো। তো যা হোক রান্নাটা কমপ্লিট করতেছে, একদম কষিয়ে কষিয়ে, একটু জল দেয় নাই, রান্নাটা কষিয়ে কষিয়ে রান্না করে নিয়েছে। এ শাক থেকে যে পানিটা বাইর হয়েছে এটা দিয়ে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি হলে দুইবার জল দেওয়া হয়ে যাইতো হয়তো, তো জানি না কি করে আস্তে আস্তে জাল দিয়ে একদম বসে বসে রান্না করেছে। দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো সবাইকে রামাদান মোবারক। বলতে না বলতে চার পাঁচটা রোজা শেষ হয়ে গেছে, পাঁচটা আজকে শেষ হয়ে যাবে। তো যদি ভিডিওটি ভালো লাগে তো আমার পাশে থাকবেন সবাই, আপনারা পাশে থাকলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।